সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। মূলত বরাবরই আমরা ইএফটির যাবতীয় তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করি, আজও তার ব্যতিক্রম নয়। এখানে মূলত ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী আজকে একটি হেডলাইন প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে MPO সিস্টেমের সঙ্গে এনআইডির নামের মিল নেই আটাত্তর হাজার শিক্ষক কর্মচারীর। তো বন্ধুরা, আমরা মূল যে আলোচনা রয়েছে সেখানে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আমাদের ফেসবুক পেজকে ফলো করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বেল আইকনটি অন করে রাখবেন। তো আমরা মূল পর্বে প্রবেশ করছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা বুঝতে পারছি যে আপনারা একটু ধৈর্যহীন হয়ে পড়েছেন। আপনাদের যে কাঙ্ক্ষিত ডিসেম্বর মাসের বেতন সেটি এখনও অনেকের অ্যাকাউন্টে আসেনি। আমরা আশা করছি খুব শীঘ্রই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে অ্যাকাউন্ট নম্বরে আপনাদের বেতন পেয়ে যাবেন। খুব কম সংখ্যক শিক্ষকের হয়তো বাকি থাকবে, সেটিও হয়তো খুব দ্রুত ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তাই একটু কষ্ট হলেও আপনাদের ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেলে থাকা MPO সিস্টেমের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের এনআইডির তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী MPO সিস্টেমে থাকা নামের সঙ্গে এনআইডিতে থাকা নামের মিল নেই আটাত্তর হাজার শিক্ষক কর্মচারীর। মূলত আপনার ক্ষোভ জায়গাটা স্বাভাবিক। আসলে এই সিস্টেমটি হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রনিক অটোমেটেড সিস্টেম। এখানে যখন তথ্যটি আপনার ভেরিফাই করা হয় কম্পিউটারের মাধ্যমে, কম্পিউটার আপনার সঠিক তথ্যটি ভেরিফাই করে নেয়। যদি মিসম্যাচ হয় সেখানে একটি প্রবলেম থেকেই যায়। যেহেতু আমাদের এনআইডিগুলো অনলাইন, সেহেতু এখানে তথ্যগুলো সব অটোমেটেড জেনারেট হবে। এখানে নামের সঙ্গে যে অসঙ্গতি রয়েছে সেই জন্য আপনারা হয়তো বেতন পাননি। সেই বিষয়টি নিয়ে ইএমআইএস সেল কাজ করছে। আশা করছি আমরা দ্রুত আপনারা বেতন পেয়ে যাবেন। মঙ্গলবার আঠাশ জানুয়ারি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ইএমআইএস সেল এবং আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ভ্যালিডেশন রিপোর্টের তথ্য বিশ্লেষণে এমন চিত্র দেখা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা গেছে বেসরকারি স্কুল কলেজের তিন লাখ তেষট্টি হাজার ছয়শো বিরানব্বই জন সঠিক এনআইডি জমা দিয়েছেন। সঠিক ব্যাংক হিসাব দিয়েছেন তিন লাখ সাতান্ন হাজার নয়শো বিশ জন। তাদের মধ্যে আবার এনআইডির নম্বর সঠিক নয় অথবা নম্বর ও জন্ম তারিখ মিল নেই পাঁচ হাজার সাতশো বাহাত্তর জনের। ব্যাংক হিসাবের তথ্য ভুল রয়েছে তেরো হাজার তিনশো উনচল্লিশ জনের। MPO সিস্টেমের নামের সাথে এনআইডি নামের মিল নেই আটাত্তর হাজার একশো একানব্বই জনের। MPO সিস্টেমের নামের সঙ্গে ব্যাংক হিসেবের নামের মিল নেই তিরানব্বই হাজার একশো ষোলো জন শিক্ষক কর্মচারীর। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে হিউজ একটা সংখ্যা গরমিল রয়েছে, সেটি হতে কিছুদিন আপনার সময় অপেক্ষা করতেই হবে। তবে আশার বিষয় হলো, সব বাধা বিপত্তি পেরিয়ে আপনি যখন আপনার কাঙ্ক্ষিত স্যালারিটি ইএফটির মাধ্যমে পেয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার রিটায়ারমেন্টের আগ পর্যন্ত আপনার আর কোনো ভোগান্তি কোথাও পোহাতে হবে না। তাই একটি বিশাল স্বার্থের জন্য সাময়িক কষ্ট এইটুকু আপনার মেনে নিতেই হবে। জানা গেছে, বেসরকারি স্কুল কলেজের প্রায় চার লাখ শিক্ষক কর্মচারীর বেতন ইএফটির মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছেন তিন লাখ একাত্তর হাজার দুইশো উনষাট জন। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে তিন লাখ চল্লিশ হাজার শিক্ষক কর্মচারীর ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন এক লাখ উননব্বই হাজার জন। সেই হিসাবে এখনও এক লাখ একান্ন হাজার শিক্ষক কর্মচারীর ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীর ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। মূলত এই কথাগুলো আগেই আমরা আলোচনা করেছি, এগুলো আমরা বারবার আর রিপিট করব না। মূলত এই জন্য এই সিস্টেমেটিক যে জেনারেটেড এই বিষয়গুলোর জন্য আপনাদের ইএফটিতে একটু বিলম্ব হচ্ছে, তাই সবাইকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাবো। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। সঠিক উত্তরটি আমরা জানানোর চেষ্টা করব। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আবারও একবার আপনাদেরকে সালাম প্রদর্শন করে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।